আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের কলম ঢালাই করতেছে। কালকে 6টা কলম ঢালছি, আজকে আমরা আবার 6টা ফিটিং করছি। এখন আর 2টা বাকি রয়েছে, এই দুটো কলম বাকি রয়েছে, ঢালাই করব। 4টা ঢালাই হয়ে গেছে। এটা পুরানা বিল্ডিং, এটা 20 বছর হয়েছে করছে যে মালিকের থেকে জানলাম। আর বিল্ডিংটার কোয়ালিটি ভালো আছে এখনো। কলমগুলো ঘন, এই জন্য দোতলা করতে পারবে। দোতলাটা আমরা কনসিলজাত করতেছি। যে এদিক দিয়ে আমরা 6টা কলম ডালছি কালকে, আজকে খুললা আবার 6টা দিতেছি।
ঠিক আছে, এগুলো যদি ভিডিও করা হবে কলম কাভারিং এর জন্য।
এটা আগে তো গড় করছে কোনো প্ল্যান ছাড়া, কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নেয় নাই।
আমার আবার দিয়ে দে। আমার পেজে উঠেছে।
আমরা কলমগুলো হইতে দিতেছি, বলক দিতেছি, আর কলমগুলো সব 10 10, এই জন্য আমরা একবারে 9.5 ফিট ডালতেছি ছাদের টপ লেভেল পর্যন্ত।
কটা বানাস? একটাতে তো আটটা করে দেবে।
এই জন্য আমরা বলক ইউজ করতেছি। কলম মোটা হইলে আমরা দিতাম হাফ হাফ ডালাই দিলাম। সারাটা দিনে বৃষ্টি পড়ছে, তারপরও কাজ আজকে চালাইছি। 4টা কলম ঢালাই করছি, আজকে আমরা 7 জন আইছি। আজকে কলমও বানতে পারছি না। বিল্ডিংটার স্কোয়ার ফিট আছে 2800 স্কোয়ার ফিট, অনেক বড় বিল্ডিং। আগে এইসব বিল্ডিংয়ে চলতো, কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নাই, কোনো প্ল্যান নাই, কোনো বিল্ডিংয়ের কোনো ইউনিটের কোনো সিস্টেম নাই। এখন উপরে এসে আমরা কনসিল কইরা ইউনিট কইরা দিব, 3টা ইউনিট মিলাইছি আমরা। পর্যায়ক্রমে আমরা দেখামো। ড্রয়িংটা আমরা হাতে করছি, লাইভ ড্রয়িং করছি, মাইপা মাইপা। কলমের ডালাইটি দিয়ে সেরা পরে আমরা শাটারিং ধরবো। এই যে কালকে ডাললাম কলমটা, কীরকম হয়েছে কমেন্ট করে জানাইয়েন। যারা কাজ বোঝেন তারা বুঝবেন। এই রুমটা বাইঙ্গা লাগবো, বাইঙ্গা কলমগুলো করব। এবং এই রুমগুলো আগে ব্রিক্সের উপরে করে রাখছে। এই যে আমরা কলমের ব্লকটি বানাইতেছি, 10 10 কলম তো, এই জন্য আমরা ব্লকটা ইউজ।